বাংলাদেশে নতুন এক অধ্যায় রচিত হলো গতকালকের উত্তরার মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজের সেই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায়। আপনারা সকলেই জেনেছেন গতকালকে এই বিমান বিধ্বস্ত হওয়ায় সেখানে যে পাইলট ছিল তৌকির হোসেন, এই পাইলট সে কিন্তু তখন পর্যন্ত জীবিত ছিল, তখনও মারা যায়নি। যখন সে বিমানটা পড়তেছিল সে অনেক চেষ্টা করেছিল, ভিডিওতে যেটা দেখা গেল যা বোঝা যাচ্ছে যে সে অনেক চেষ্টা করেছিল যেন বিমানটা স্কুলে বা কলেজের উপরে না পড়ে, কিন্তু সর্বশেষ সে কিন্তু আর সেটা করতে পারেনি। চাইলে সে সেখান থেকে একটা বোতাম চাপ দেওয়ার মাধ্যমে সে প্যারাশুটের মাধ্যমে নেমে যেতে পারত, কিন্তু সে চেয়েছিল স্কুলটা যেন ক্ষয়ক্ষতি না হয়, সেখানে অসংখ্য বাচ্চারা আছে যেন তাদের কোনো ক্ষতি না হয়, কিন্তু সর্বশেষ সেটি রক্ষা করতে পারেনি, অবশেষে সেখানেই পড়ে যায়। আর লেফটেন্যান্ট তৌকির সে কিন্তু তখনও জীবিত ছিল, যেখানে পড়ে গিয়েছে তখনও জীবিত ছিল। তারপরে সেখান থেকে তাকে হাসপাতালে নেওয়ার পরে এখন রাস্তায় মারা গেল নাকি হাসপাতালে মারা গেল, এটা একান্ত সেনাবাহিনী যারা সেখানে ছিল তারাই বলতে পারবে। ভিডিওতে দেখলাম যে যখন তাকে উদ্ধার করা হচ্ছিল সে তখনও জীবিত ছিল। আপনারা সেই ভিডিওটা দেখেন। আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেখানে আপনারা স্পষ্ট দেখেছেন যে সেই লেফটেন্যান্ট তৌকির তাকে উদ্ধার করা হচ্ছে, সে জীবিত আছে, কিন্তু পরবর্তীতে সে নিহত হয়, মৃত্যুবরণ করে। আমরা সকলে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের সেই মাকাম দান করুক, শহীদের মর্যাদা দান করুক, তার বাবা মা, আত্মীয় স্বজন, তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুক।